হ্যাঁ, এই যে প্রথম যে বাতাসটা হলো, এই যে ঈদের আগে হওয়ার পরে এই ঘর মনে করো টাটি আছে, কই আছে, কিন্তু ঘর নাই, উড়ি গেছে। মানে ঘর তো এখন ঠিক করবার পারি না। টিন টিন কুড়িয়ে নিয়ে মনে করো আমরা চালা পাতিয়ে আসি আর কি। মনে করো, একটু যদি উপকার করেন সরকার কাছে, এইটা আমার আকুল আবেদন।
কবে থেকে কিভাবে এটা হলো?
এই মনে করো এদের আগে থেকেই, এদের আগে থেকেই ঘর একবারেই উড়ি গেছে একবারে।
ঝড়ে?
হ্যাঁ, কিছু নাই, শুধু খালি।
সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা পান নাই?
হ্যাঁ, সাহায্য কই পাই না, এই তো কবাই নাকছি। মানে যদি উপকার করে তাহলে আমার খুব একটা
মেম্বার চেয়ারম্যান কি যোগাযোগ করছিলেন আপনার সঙ্গে বা তাদের সঙ্গে যোগাযোগ করছিলেন?
হ্যাঁ, যোগাযোগ করছি, কই কোনো ইয়ে করে নাই।
কিছু বলে নাই?
না।
কি বলে তারা?
বলছে যে কিছুই কয় নাই। পরে আমার এই যে এই চাচা আছে, এনাকে কছি, তাহলে ঠিক আছে, আমরা দেখবো। এই এতটুকু আর কি, যদি একটু উপকার করেন।
ছেলে মেয়ে কতজন, তারা কি করে?
ছেলে দুইজন, সে ঢাকায় থাকে, সে মনে করো পয়সা কড়ি দেয় না, ওর বউ বাচ্চা নিয়ে ওরা থাকে। হ্যাঁ। আর আমি তো মনে করো যে হয়তো বুড়ো মানুষ, মনে করো কাজ কাম করতে পারি না, আর যেটুকু আর কি পাই, এটুকু করিয়ে নিয়ে আর কি খাই আর কি। মনে করো ঘর করার তো সাধ্য নাই আমাদের। বৃষ্টি আসলে তো মনে করো যে পানি পড়ে।
এখন কি অবস্থা? কি বৃষ্টি, কিরকম সমস্যা বলুন তো?
বৃষ্টি তো ওই যে ভিজি যাই।
কিভাবে ভিজে যান?
ওই যে ঘুমাইতে পারি না, মনে করো দেখায় তো যা ভাঙছে পানি, মনে করো বৃষ্টি আসলে মনে করো উভয় নেই, মনে করো বসে থাকা লাগে।
আপনারা কি কয়জন থাকেন বাড়িতে?
বাড়িতে তো দুইজন, বর্তমান আমরা দুইজনেই।
আপনি আর আপনার?
হ্যাঁ, আমার স্ত্রী।
এখন কি চান সরকারের কাছে আপনি?
সাহায্য চাই যে আমাকে যদি ঘরটা করি দেয়, তাহলে আমরা হয়তো একটু থাকার ব্যবস্থা করে দেবে। আমি যেন ঘুমাইতে পারি, মনে করো, যা মনে করো আমার কাজ কাম করি আনি, খেয়া দা যেন ঘুমাইতে পারি।
উপস্থিত মহিষখেচা ইউনিয়নের 3 নং ওয়ার্ড, পূর্ব বারোঘরিয়া এক চাচার বাড়িতে আমরা। এখানে দীর্ঘদিন থেকে উনি আমাদের সাথে যোগাযোগ করতেছে যে ওনার ঘরটা ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে। এই ঘর উড়িয়ে নিয়ে যাওয়ার পরে ওনার সাধ্য নাই, শুধু এই জমি জায়গা নাই, প্রায় এইটুকু বাড়ি ভিটাটুকুই আছে, দিন এনে দিন খায় এবং বয়স হয়ে যাওয়ার পরে সেও কাজ কাম করতে পারে না। এই ক্ষেত্রে উড়ি নিয়ে যাওয়া টিনটুকু আবার মানে টোকায় নিয়ে আসিয়া এক সাইডে দিয়া উনি আর কি এক সাইডে থাকে। তা আমি মনে করি যে বাংলাদেশে নাগরিক সেবাটা আমাদের যেভাবে পাওয়ার দরকার, সেভাবে নাগরিক সেবাটা পাচ্ছে না। গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের যে পরিস্থিতি, সেক্ষেত্রে যদি এই ধরনের একটা মানুষের ঘর, তার তো নাগরিক অধিকার আছে, এই ঘর উড়িয়ে নিয়ে যাওয়ার পরে এই ঘরটা সে পাচ্ছে না এবং সে এত বৃষ্টি বাদলের দিন সে একটা ছাপড়া করিয়া আছে। এখানে আমি এলাকার জনপ্রতিনিধি এবং আমার টিউএনও মহোদয়ের কাছে আকুল আবেদন করব, ওনার এই ঘরটার জন্য ব্যবস্থা করে।
এই ঝড় বৃষ্টিতে ঘর মনে করো উড়ি গেছে। গরিব মানুষ আছে তো দুখনে বেটা, তো মনে করো ঢাকাত থাকে, ওমরা ওমার বউ ছোয়া নি ওমরা খায়, আমরা তো বুড়ে মানুষ, কিছু করতে পারে না। তা গরিব মানুষ, দিতে পারেন যদি একটা ঘর, তা থাকবে।
ইনি যে বাড়িটিতে আছে, ইনি আমার এলাকার বাসিন্দা। আমি হচ্ছে আদিতমারী উপজেলা যুব অধিকার অর্থ সম্পাদক। তা দাদা আমাকে বলছে যে, "ভাই, এইরকম ঘটনা, আমার তো ওই যে ঝড়ে ঘরটা উড়ে নিয়ে গেছে, আমার তো উড়াইতে পারতেছি না।" পরে আমার যে সংগঠনের সভাপতি আছে, আমি তাদের সাথে আলাপ করলাম। উনি আবার বলল যে, "এটা আমি টিউএনওর সাথে আলাপ করিয়া আমরা এটা একটা ব্যবস্থা করে দেব।" এই হলো কথা। আমাদের যে ইউনিয়নের চেয়ারম্যান আছে বা টিউএনও আছে, তাদের কাছে আমাদের একটাই আবেদন, তারা যেন এই ঘরটার একটা সুস্থ ব্যবস্থা করে দেয়, উনি যেন সুন্দরভাবে ঘুমাইতে পারে এই ঘরের মধ্যে। ওনার যে ঘরের চাল নাই, এই যে একদিকে বৃষ্টি আসে, ভিজি যায়, উনি রাত্রে ঘুমাইতে পারে না। শুধু একটা বিছানা আর ফ্যান মনে করেন যে ঝুলাইয়া রাখছে।